শুভ সকাল বন্ধুরা। তো এখন কিন্তু পুরোপুরি শীত চলছে, আর শীতের সিজন মানে আমাদের ক্রিকেট শুরু। তো আজ কিন্তু একটা vlog, স্পেশাল vlog, আজ হলো cricket vlog. এই মাঠেই আমাদের খেলা হবে, senior versus junior test match. ধীরে ধীরে প্লেয়াররা সব আসতে শুরু করেছে। আমাদের জুনিয়র টিম মোটামুটি কিন্তু রেডি, আরো কিছু বাকি আছে। তো এই এবছর জিতবো তো?
খেলা শুরু হওয়ার আগে নুডলস দিয়ে টিফিন।
এটা কিন্তু আমাদের অপোনেন্ট টিম। তোমরা কি কিছু বলতে চাও আমাদেরকে?
এটা কি এফডি কৃষ্ণ যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কি তোমরা জিততে পারবে তো? ঠিক আছে, দেখা যাবে।
গণেশ ওই সাইডে যা, গণেশ।
সবার কিন্তু সিরিয়াস খেলতে হবে, ঠিক আছে? এই সিনিয়র অনেক ভালো টিম, তো ওদের বিরুদ্ধে ভালো ফাইট করবো আমরা। চল চলো।
চল।
ঘুরে এখন বললাম পরে জিতে দেওয়ার বলতে হবে, ঠিক আছে? চলো। ম্যাচ শুরু হয়ে গেল, সিনিয়র বল করছে, জুনিয়র ব্যাট, আর যুদ্ধ কিন্তু এই ট্রফির জন্য।
আর বাইরে সিনিয়র দাদারা বসে তারা সমস্ত জিনিস রেডি করছে রান্না বান্নার জন্য।
বন্ধু, তোমার হাতে ক্যামেরার দায়িত্ব তুলে দিলাম। দাও শোনা আমার। ভাত রান্না হচ্ছে এদিকে, আর এদিকে চিকেন রান্না হবে, এদিকে মশলা করছে সবাই। খেলা কিন্তু চলছে। আর জুনিয়র টিমে আপাতত বাইশ ওভারে কত? দুশো কুড়ি। লাস্ট উইকেটের খেলা চলছে। ফার্স্ট সেশন তেইশ ওভারের খেলা শেষ, আর আমাদের স্কোর কত? দুশো চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ। আমাদের কিন্তু লাঞ্চ টাইম হয়ে গেছে, আর অলরেডি অর্ধেক খেলা শেষ। এদিকে এখনো চিকেনটা রান্না হচ্ছে, সবাই খেতেও বসে গেছে, খাওয়া দাওয়া হবে এবার। সিনিয়র কিন্তু একশো তিরিশে অল উইকেট হয়ে গেছে, আমরা মোটামুটি এখনো একশো দশ কোটি রানের লিডে আছি। দাও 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 দাও। সন্ধ্যাবেলা ব্রেকফাস্ট। স্ন্যাক্স। না, আলু তো আমি খাই না। এ কেমন হচ্ছে টেস্ট একটু বলো, সবাই রিভিউ দাও।
ঠিক আছে, বলার বাইরে। এখনো দু তিনবার মাংস নিতে হবে আমাদের। এখানে কিন্তু ডাইরেক্ট সাপ্লাই হচ্ছে। হ্যাঁ, সিনিয়র টিম এখানে বসে খাচ্ছে। এই যে সিনিয়র টিমের বেস্ট বলার কম খাচ্ছে। হ্যাঁ, এই যে কাকা। বেলাটা কিন্তু অনেক হয়ে গেছে, আর এবার দ্বিতীয় সেশনের খেলা শুরু হবে মিনিট দশ পনেরোর ভিতর। খেলার ভিতরে হয়তো অতটা করে কভারেজ করতে পারছি না ভিডিও, কিন্তু এটুক তো বুঝতে পারছেন মজা হচ্ছে। আমাদের এই যে আম্পায়ার সাহেব, কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ, দারুণ রান্না।
আর খেলাটা কেমন?
হ্যাঁ, খেলাটা তো অবশ্যই ভালো, আমি চালাচ্ছি না।
একদম। জুনিয়র টিমের দায়িত্ব পড়েছে সমস্ত থালা বাসন ধোয়ার।
জুনিয়র হিট ফালিয়ে দিয়েছে।
সাবাস! এ ট্রফিটা তুলে দাও আমাদের হাতে,
টবি কই? টবি কই? টবি দাও। টবিটা দাও। টবি টবি
দাও। না, আমরা কিন্তু ফাইনালে তাহলে জিতে গেলাম আজকের ম্যাচ।
একদম অলওয়েজ উইন ফর জুনিয়র।
ঠিক আছে, সব সব দাঁড়া, সব দাঁড়া।
বয় বয় বয়, রাখ রাখ রাখে, দুজন বয়, তিনজন দাঁড়ায়। এ দেবা আয়।
উইন কর।